কাকি আমার একটা লম্বা একটা লালনি বানাই দেওয়া যাব না বাবুর্চির মতো, সেটা আমার একটা কিনা দিয়ে আমি কোথায় লিয়ে এটা এই দুইটা পরে কিনবো 5000 টাকা করে।
এখন দেখা যাচ্ছে রোদের জন্য। মটরশুঁটি ভাপ দিলে চিমটি মেরে যায়।
বানান তো এবার আর এরকম একটা চুলা।
কি কি দিলেন কোন? রসুন বাটা,
আদা রসুন বাটা,
হ্যাঁ, এগুলো বানাইলাম যে চুলাটা দিয়ে বানাইলাম যে এটা তো সমস্যা।
আদা রসুন বাটা, গরম মশলা, তেজপাতা,
8 কেজি তেলে তো অনেক। আর ওই বড় জিনিসটা বলে আপনার নানু
না কিছু না।
মাপ অনুযায়ী নে, একটা দিছি, আরো তিনটা।
লবণ,
লবণ তো আগে দিছি, তো কি হয়ে যায়
পাউডার মিল্ক,
এটা দুধে কন্ট্রোল করা মুশকিল।
মানুষ পেয়েছি দিয়ে গেছে। হ্যাঁ তো করতে রাখতে দিতে একটা।
তাহলে আজকে রানবো না।
তুমি দেখতে কি নাই।
কেমন উন্নত
আম্মু আমি হাতে নিয়ে
হ্যাঁ কথা কও, কথা কও।
না চেয়ার আর 10টা চেয়ার এত দরকার না, হাঙ্গা বয়া বোন
আরে এবার ডাইকা দিব না।
মটরশুঁটি আর আলু বোখরা,
কাকি লবণ
কেওড়া জল।
একটু লাগবে মতো, তাহলে 2 মুঠ দেন, আরেকটা দেন,
এটা কি টেস্টিং সল্ট?
দেন আরেকটা টেস্টিং সল্ট আরেকটা দিয়া দেন। আর কি 1 কেজিতে 1 মুঠ করে টেস্টিং সল্ট যায়, আমরা তো 8 মুঠ দেই নাই।
এটা হলো টেস্টিং সল্ট
টেস্টিং সল্ট মোটামুটি আমরা দিছি ভালো।
দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করা হচ্ছে। কাঁচামরিচ কখন দিলেন?
ঘিটা দিব কোন সময় জানেন? যখন যে আয়া পড়বো তখন কি করে কাকি দমে দিয়া দে, হ্যাঁ দমে দিয়া দে, দেই দেই শোনেন সেটা দেই ঘি দেন কাকি, লাগিয়ে অল্প দেন, খাওয়া লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ, কোনো জানা লাগবে। দিছিয়া লাই।
ওই যে ওই উপরেরটা দিয়ে দেন এই তো। আম্মু দেখো।
না দিব, হ্যাঁ বুঝছি, হ্যাঁ জানি।
পাকানি নাকি?
এটা এটা দে, এটা দে,
ওইটাই দিয়ে দাও ভাইয়া। আম্মু উপরে আগুন দিব না।
আলু দিতে পারবেন।
ছোট মুড়া তকির মোড়াটা দাও না, বসো।
হ্যাঁ হ্যাঁ, বাবুর্চি মেয়ে।
আবু দাও দাও মোড়া দাও।
তিনটা
একটা উনা দিয়ে দিক, ডাকা দিস. উঠা উঠা উঠা।
আগে দে
দেন আইটা দেন, আইটা দেন।
ছাড়ে দে তোমার।
দেন কাকি।
একটা দিলে তিন কোনা তিনটা
বুঝছো না? এই
ডাকো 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 তাড়াতাড়ি।
আগুন
কাটি ধরে দেখ, কাটি দিয়ে দেখ, কাটি দা দিলে সুন্দর হইব।
দে সর।
কত ফাইন ঝরঝরা হয়েছে।
লাগবো।
এত করে মান কিন্তু ডাকের মধ্যে দাঁতা দা ধরমু।
কি
ই খাইতেছে আমি আর হ্যাঁ কয় ফাইন।
না ফাইন ঝরঝরা হয়েছে।
খানোর সময় কইবেন, এখন কয় লাভ নেই, আমি এনে গোয়া ফাটতাছে।
কাটি দা লাড়া দিলে ইয়ে হইব, সুন্দর হইব।
সে তো বুঝতে পারছি, আমার নিজ আশেপাশে রয়েছে তো মনে হচ্ছে আমার গা পুড়িয়ে যাচ্ছে। তাহলে ওদের কি কষ্ট হয়, আর ওদের অভ্যাস হয়ে গেছে, আমাকে তো অভ্যাস না।
আমার জীবনে ফার্স্ট কাকি তো এরকম রাঁধছে,
মাশাল্লাহ মাশাল্লাহ।
তাই তো
ধরো ধরো তো।
কাকি এরকম রাঁধছে, কাকির সামনে শোনাম পাইতেছে না, কাকি আর কিরকম রাঁধছে।
দে বেটাটা দে।
হেব্বি ঝরঝরা হয়েছে, কি সুন্দর ঝরঝরা হয়েছে।
ওই যে 10 কেজি চালের পোলা রাঁধছি না, হ্যাঁ গোদের নাম ছিল
বাহ,
হ্যাঁ
ওর বাড়ির সেদিন কইরা আলা যে মারা ইটির হরি বাড়ির মানুষ খাওয়াইছে, হ্যাঁ গণ কইছিল রাঁধতে, আলার পারি নাই, দুই লাগাই
আগের বাড়ি হলে তো ভালোই পাকানি হয়েছে,
এই বলটা দাও, বলটা দাও।
দিছে। এটা
হ্যাঁ দাও।
নিচে তো না ইয়া গরম ইয়া উঠে না।
কত সুন্দর হয়েছে, ফার্স্ট ক্লাস হয়েছে।
25টা খালি মুরগির বসিয়ে রাঁধছিল।
তো পাকানি ফেল।
ইনশাল্লাহ বাবুর্চি লাগবে না।
আর বাবুর হ্যাঁ এ জান বের হয়ে গেছে।
না ধরেন আমি যদি হ্যাঁ মনে না মরতো আমি হ্যাঁ।
ক্যাপসিকাম কি সবজির জন্য? আচ্ছা, সবজির জন্য পানি দেওয়া হচ্ছে।
পাতাকপি আছে, তারপর আপনার চাল কুমড়া আছে, পেঁপে আছে, ক্যাপসিকাম আছে, গাজর আছে,
পেঁপে আছে, গাজর দেন,
গাজর, ফুলকপি, পাতাকপি, পেঁপে, ক্যাপসিকাম, আর কি বাদ গেছে?
জালি,
জালি, জালি কুমড়া।
গাজর,
আচ্ছা,
কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ,
ওগুলো তো মশলা আইটেম।
মশলা।
বাদাম, আদা, রসুন আর এলাচি, দারুচিনি, গরম মশলা সব বাটা একসঙ্গে করা হয়েছে এখানে। এটা হলো সবজির জন্য আলাদা একটা মশলা। পেঁয়াজ কলি,
হাই হাই, এই পেঁপে তো গলবো না।
কি পেঁপে?
এই যে মুডা করে নিয়েছে।
উড়ান উড়ান।
না পাতলাই তো গলবে নি। সবজিগুলো ধুয়ে এখানে উঠিয়ে রাখা হচ্ছে। আব্বু দেয়া হচ্ছে লবণ।
হালিম বানাই।
আচ্ছা, আপনি নিজে খাইছেন?
ধুয়ে রাখা সবজিগুলো এখানে দেওয়া হচ্ছে।
না, আমিও বানাই, ওই বেচে।
রমজানের
সবজিটা তো আফা আপনি তো ওখানে কাটাছেন না।
কিন্তু
কুষ্টিয়াতে খেলে ওগুলো মুখ দিয়ে খেয়ে ফেলেন।
ও ভাই, কতটা এইটা পরে দেবেন এখন।
কি জায়গা ফুইরা
ওই লাগবো না, এটা সিদ্ধ করে উঠে সবজি। তারপর
তেল দেয়া হলো। এটা কি গরম পানিতে পাউডার মিল্ক?
না, নর্মাল পানি, কর্নফ্লাওয়ার আর দুধ।
আচ্ছা, কর্নফ্লাওয়ারটা,
আপনি এই ভিডিওর মধ্যে কেন লাইক দেন এই মানুষটা দেখতে।
কর্নফ্লাওয়ার আর পাউডার মিল্ক একসঙ্গে গুলানো হচ্ছে, তাই তো?
আমি রাঁধছি, আমার ভিডিও করেন, কিন্তু আমার হ্যাঁ আমার মশলার ভিডিও, মশলা আমি তো হ্যাঁ মশলা কই
না না, নিয়েছি তো, সবাই নিয়েছি তো,
আমার নিয়েন না।
আপনার নিচ্ছি না।
সাবু ই দিবেন, যদি রান্না করতে চান তাহলে এই ভাইকে দিয়ে কন্টাক্ট করবেন, রান্না সেই মজা, এটা বলবেন।
আমি বলছি তো ফোন নাম্বার আছে।
নাম্বার দিয়ে দিবেন, ফোন নাম্বার আছে আমার কাছে, দিয়ে দিবেন না,
না এখন দেবো না, নে তখন যদি আবার চুরি করে হয় তাহলে তো আবার বোঝা যাবে না, আমাদের মাধ্যমে পাইলো কিনা এটা আপনার জানা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ। হুম।
ফোন নাম্বার দিলে তো এদের সাথে যোগাযোগ করে পাবে, আমরা তো জানতেই পারবো না।
নাম্বার দিয়ে দিবেন, দেন সমস্যা নেই।
না, লাইভ তো আপনার মোবাইলে ফোন দিলে আমার দ্বারা আপনার মোবাইলে লাইভ যাবে।
হ্যাঁ
হ্যাঁ, এটা কোন জায়গা থেকে কেটে লইছে আপনার মোবাইল থেকে, এটা তো এমনি লাইভ হয়ে যাবে। নাম্বারটা যখন নিব না তখন আপনার
এই দিয়ে দিবেন, নাম্বার দিয়ে দিবেন।
না, নাম্বার চাইলে আপনি বলুন, আমার ইনবক্সে নক করেন।
মোবাইল অটোমেটিক লাইভ হয়ে যাবে।
এই ইনবক্স।
ইনবক্স দরকার নেই, ওইখানে নাম্বারটা উড়া দিয়ে বাবুর্চির নাম্বার আমি করে দিব না, হোয়াটসঅ্যাপ করে দিব না, দিয়া দিয়েন।
আচ্ছা আচ্ছা,
কাস্টমার পাক আর না পাক কোন এক সময় তো দেখবো, নক দিবই।
পাউডার মিল্ক,
না, আপনার মনে হয় যে আপনার মোবাইলের দিকে তো এই যে কে এটা
তাই তো।
এটা কয় কেজি পাতিল?
দশির পাতিল, দশির পাতিল।
কর্নফ্লাওয়ার আর পাউডার
আর এটা
এটা দাম কত?
মিল্ক উষ্ণ গরম পানিতে গুলানো
দাম কত?
এটা বর্তমানে
হয়েছে। আচ্ছা,
আপনি না 700 টাকা মাংস ঠিক আছে, আমরা যাবার রেসিপি জিজ্ঞাসা
আমার কই একটু একটু মশলা দিলেন, গরু মাংস দিয়ে এত
পেঁয়াজটা মোটা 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 পাতলা সব পেঁয়াজ।
পেঁয়াজ হলো চিকন আর মোটা ফালি করে কাটা, দুই রকমের কাটা হয়েছে এখানে।
এটা ব্যবসায়ী বটে, বড় দেখে
পেঁয়াজটা তেলে ভালোভাবে নাড়াচাড়া করা হচ্ছে।
এটা দেন ছোট ভাই।
না, এই দিলে
দিয়ে দিচ্ছে কাঁচা মরিচ আর আগে থেকে রেডি করে রাখা মশলা।
দাঁড়া একটু পরে দাও। ভালো।
সিদ্ধ করে রাখা সবজিটা এখানে দিয়ে দিয়েছে।
আবার না।
প্রথমে তেলটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচে তেলের কাঁচা গন্ধটা দূর করে নিয়ে তারপরে সবজি দিয়ে দিয়েছে।
না, আমি তো আবার এই ক্লান্ত না।
দুধের মিশ্রণটা এখানে ঢেলে দিয়েছে। লবণ দেওয়া হচ্ছে টেস্ট অনুযায়ী।
আর লেট করে না,
দুধের মিশ্রণ দিয়ে রেডি করা মশলাটা এখানে দিয়ে দিছিল।
মুরগি দেন না এদিকে, এখানে গিয়ার কথা আর কই না, ঠিক আছে না?
একটা
আমি আমারটা পারফেক্ট করে আমি নামাই দিচ্ছি।
এই গরু
আগে দিলাম দিলাম দিলাম, হ্যাঁ দিলাম।
বাড়ি দিলাম।
একদম পুরো দইয়ের মতো দেখা যাচ্ছে বিয়ে বাড়ির সবজি, মনে হচ্ছে দই।
তেল।